এত দরদ নিয়ে আমি শুনি নাই পর্যন্ত। এজন্য আমরা ওনাকে নিয়ে গর্ব করি। উনি যে বক্তব্যটা দিচ্ছেন যে ইমাম এবং মুয়াজ্জিনের প্রতি উনি আলাদা নজর রাখবে এবং একটা আলাদা বরাদ্দ তাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। এটা আপনারা আনন্দিত কিনা? আমরা সুমন ভাইয়ের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যেন ওনার দ্বারা ইসলামের অনেক খেদমত করায়, ঠিক কিনা বলেন? সম্মান তো আল্লাহ দিয়া দিছে, আল্লাহ ওনাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছে। বাকি এখন শুধু আমরা ওনার জন্য দোয়া করবো যেন ওনার দ্বারা ইসলামের অনেক ফায়দা হয় ইনশাআল্লাহ। এরশাদ আম্বিয়া, এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন, ওনার আব্বা এবং ওনার আম্মা দুইজনের নামে এই ফাউন্ডেশনটা করা হয়েছে। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মাহফিল এবং এখান থেকে আরো অনেক কাজ হয়। এই ফাউন্ডেশনের জন্য দোয়া করি, ওনার আব্বার জন্য দোয়া করি, ওনার আম্মার জন্য আমরা দোয়া করি। আজকে এই মাহফিলটার মূল কারণ হল হাফেজ বশিরকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমি তো এতক্ষণ এই কথাই বলতেছিলাম, কথা তো শেষ। হাফেজ বশিরকে সম্মাননা দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান। তো একজন হাফেজকে ইজ্জত করা মানে গোটা পৃথিবীর সমস্ত হাফেজকে ইজ্জত করছে, ঠিক কিনা বলেন? সমস্ত ওলামায়ে কেরামদের অন্তরে উনি স্থান করে নিয়েছেন। আমি ওনার জন্য খাসভাবে দোয়া করি। এমনি তো সুমন ভাই মিনিস্টার হওয়ার মানে এমপি হওয়ার আগের থেকে ওনার সাথে আমার একটা সম্পর্ক আলাদা ছিল, এমনি আলেমদেরকে মহব্বত করেন উনি। ওনার সাথে আমি অনেক টান টানও দিছি, আগের থেকে ওনাকে খুব কাছ থেকে আমি চিনি। অনেকেই বিভিন্ন ভাবে সমালোচনা করতে পারেন, কিন্তু আমি ওনাকে কাছ থেকে চিনি। কোন অহংকার, একজন নিরহংকার একজন এমপি আমরা পাইছি আলহামদুলিল্লাহ, যার ভিতরে কোনো অহংকার নেই। আল্লাহ তাআলা আমার বাইরে দিয়া দিনের অনেক খেদমত করার আমরা দোয়া করি। লম্বা সময় না, আমাদের আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এখানে বসা, সুমন ভাইয়ের দাওয়াতে কিন্তু উনি আসছে এবং এই উদ্যোগটা নেওয়ার জন্য আমরা সবাই ওনার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আর লম্বা সময় নিচ্ছি না, এখন যিনি ওয়াজ করবেন বিশেষ।